So hi, আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি, আর 4 ফেব্রুয়ারি মানে হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে। তো ওয়ার্ল্ড ক্যান্সার ডে হিসাবে আমরা যেটা করে থাকি প্রত্যেকবারের মতোই যাদবপুর নববিতরণ হেল্পের সোসাইটি আমাদের একটা প্রোগ্রাম এখানে একটা অর্গানাইজ করে এই ক্যান্সার হসপিটালে, নেতাজি সুভাষ ক্যান্সার হসপিটালে, যেখানে ক্যান্সার আক্রান্ত সমস্ত বাচ্চাদেরকে নিয়ে জড়ো করে তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা চলে। এবং এটা মেন উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা একদিন ক্যান্সার ফ্রি একটা ওয়ার্ল্ড করতে পারি এবং তাদের বাঁচার যাতে তাগিদটা আরও আসে, সেটার জন্য এটা করা মূলত। তো প্রত্যেকবারের মতোই এবারও অনুষ্ঠানটা হবে। আমি যাদবপুর নববিতরণ হেল্পের সোসাইটির সাথে আগেও তোমাদের পরিচয় করিয়েছি। হেল্পের সোসাইটির যে কর্ণধার সে হচ্ছে আমার মাসি শ্রীমতী দীপিকা ভট্টাচার্য। তোমাদের আগেও দেখিয়েছিলাম, দীপা মাসি অ্যান্ড তার টিমকে আমি আগেও দেখিয়েছিলাম। তো দেখতে থাকো, আশা করি প্রোগ্রামটা খুবই ভালো লাগবে। এবং প্রত্যেকবারের মধ্যে এবারও কিন্তু বেশ নানান কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হরবোলা, ম্যাজিক, পাপেট শো, বসে আঁকো প্রতিযোগিতা সবই কিন্তু হয়েছে। তো সব মিলে কিন্তু একটা জমজমাট ব্যাপার হবে, তোমরা দেখতে থাকো।
আজ 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, আর এই ক্যান্সার দিবসকে আমরা একটা নতুন মাত্রা দিতে আমরা মানে যাদবপুর নববিতরণ হেল্পের সোসাইটি চলে এসেছি নেতাজি সুভাষ ক্যান্সার হসপিটালে। সোসাইটির সবচেয়ে প্রবীণ সদস্যর হাত দিয়েই দীপ প্রজ্বলন করে শুরু হলো আজকের অনুষ্ঠানের সূচনা। রিসেপশন এরিয়াতে বাচ্চাদেরকে একত্রিত করে তাদের হাতে কিন্তু প্রথমেই তুলে দেওয়া হয়েছে একটা গুডি ব্যাগ, আর তারা বসে গিয়েছে অঙ্কন প্রতিযোগিতায়। এখানে কিন্তু বেশ কিছু বাচ্চারই কেমোথেরাপি চলে, আর তার সাথেও কিন্তু এখানে পার্টিসিপেট করছে এই হসপিটালের স্টাফেদের ছেলেমেয়েরা। তো চলো গুডি ব্যাগটায় কি কি আছে একটু দেখিয়ে দিই। এখানে আছে একটা drawing kit, drawing book, pencil, colour ইত্যাদি, আর তার সাথে আছে একটা করে টেডি বিয়ার। আর ওই যে পিছনে যে কার্টুনটা দেখছো, ওখানে সব পেশেন্টের জন্য কিন্তু খাবার দাবার আছে, আর তার সাথে আছে সকলের জন্য কমলা লেবু। তোমরা যারা আমার এই চ্যানেলের সাথে পরিচিত তারা কিন্তু জানোই যে আমি মাঝে মধ্যেই যাদবপুর নববিতরণ হেল্পের সোসাইটির কর্মকাণ্ড দিয়ে থাকি। আর যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সকলের তরে সকলে আমরা গিয়ে কিন্তু একবার দেখে নিতে পারে। এর এক ফাঁকেই কিন্তু বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো খানিক লজেন্স আর টফি। আর এর এক ফাঁকেই আমাদের মাঝে উপস্থিত হলেন নন্দিনী আন্টি।
আমাকে বলছে গান গাইতে। আন্টি একটা গান শোনা, পচা পচা গলায়।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে কার প্রাণ।
নবউদিরণ হেল্পেজ সোসাইটির পক্ষ থেকে আমরা আজ এখানে এসে উপস্থিত হয়েছি। তোমাদের সঙ্গে এই নিয়ে প্রায় 5 থেকে 6 বার আমরা তোমাদের পেলাম বিভিন্ন সময় বাচ্চাদের। তো এই যে প্রতিযোগিতা চলছে এবং এরপরে পাপেট, কথা বলা পুতুল, ম্যাজিক, হরবোলা, সঙ্গীত ইত্যাদি নানান অনুষ্ঠানের আয়োজন যিনি করে থাকেন, তোমরা তাকে চেনো না, সুদূর আমেরিকা থেকে আমাদের দিদি তোমাদের সকলের মাসিমণি নন্দিনী সেনগুপ্ত এবং তার উপরে ডক্টর তাপস সেনগুপ্ত, ওনারা সহায়তা করেন বলেই কিন্তু আমরা আজকে এই এতজনকে আনন্দ দিতে পারি। আমরা নিশ্চয়ই চেষ্টা তো করি, আর তার সঙ্গে যেটা সবথেকে বেশি দরকার হয় যে আমাদের পাশে দাঁড়ানো, এই পাশে দাঁড়ানো, ওনারা পাশে দাঁড়ান বলেই কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। আর প্রথম বলি, আমরা যখন এই অনুষ্ঠান করতে এসেছিলাম তখন স্বর্গীয় ডক্টর আশিস মুখোপাধ্যায় এখানে এই ঘরেই উনি বসেছিলেন। আমরা এসে আমারই একজন ভাই সজলেন্দু ব্যানার্জি, উনি আজকে নেই, আমাদের ছেড়ে চলে গেছেন। তো ওনার মাধ্যমে আমরা এখানে যখন এসেছিলাম, এসে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমরা কি একদিন বাচ্চাদের নিয়ে একটু অনুষ্ঠান করতে পারি এবং ওদের একটু পছন্দসই খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা যদি করি। উনি গর্বিত হয়ে বললেন যে আপনারা এটা করবেন, এর জন্য আমি বাধা দেব, আমি একদম সব সময়, আপনারা বছরে কবার এসে করবেন বলুন। তো এরকম এই সুযোগটা উনি করে দিয়েছিলেন। পরবর্তীকালে ডক্টর সোমা মুখোপাধ্যায়কে আমরা পেয়েছি, সোমা ম্যাডামও আমাদের সহায়তা করেন বলে আমরা এগিয়ে চলেছি। আর এখানে আসার পরে আমরা সুমন চক্রবর্তী, আজকে উনি নেই, ডেপুটি ম্যানেজার বোধহয় হবেন উনি, সুমন চক্রবর্তী আমার ছোট ভাই, তো ওর সহায়তা তো পাই। আজকে পেয়েছি মৃণালেন্দু মণ্ডল, উনি পুরো বিষয়টা তত্ত্বাবধান করবেন। আমরা খুব চিন্তায় ছিলাম আজকে রবিবার সবাইকে পাবো কিনা, কারণ রোববার আউটডোরটা অনেকটাই পেশেন্ট কম থাকে। তো যাই হোক, মানে উনি যে এতজনকে আজকে ব্যবস্থা করে দিয়েছেন তার জন্য বিশেষভাবে ধন্য। আর আমি ডক্টর তাপস সেনগুপ্তকে কিছু বলার জন্য একটু অনুরোধ করব। স্যার, আপনি এত সুদূর আমেরিকা থেকে এসেছেন এবং আমাদের পাশে সবসময় থাকেন, আমাদের সাহস যোগান, তার জন্য আমরা গর্বিত, আনন্দিত। আপনি যদি দু চার লাইন বলেন একটু স্যার।
আমি তাপস সেনগুপ্ত বলছি। আমি কিন্তু স্যার না গো, আমি সবার জন্য অনেক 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 বার্তা নিয়ে এসেছি আমেরিকা থেকে। আজকে আমার ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে আসার জন্য। আমার মনে হচ্ছে যে আমি আবার ফিরে গেছি আমার শিশুকালের জন্য। তো ওনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের নিয়ে আসার জন্য। আজকে আমার যে কি ভালো লাগছে তোমাদের আঁকা দেখে, মনে হচ্ছে আমি ওখানে বসে আঁকি। তা আজকে আমার অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।
জোর কদমে চলছে অঙ্কন প্রতিযোগিতা, আর এর মাঝখানেই আমাদের সোসাইটির সদস্যরা বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য বলল নানান কবিতা আর ছড়া।
সূর্যকে চেনো তো? কোথায় থাকে, কোথায় বাড়ি? সূর্যের বাড়ি কোথায়? আকাশে। শোনো, সূর্যি মামা সূর্যি মামা, গায়ে কিন্তু দিও জামা, শীতকালের এই ভোরের বেলায় পড়ছে অনেক হিম, ঠান্ডা যদি লাগে গায়ে, মোজা পরে নিও গায়ে পায়ে, চাদরটাকে জড়িয়ে রেখো তোমার শরীরে। বৃষ্টি যদি পড়ে জোরে, ছাতাটাকে মাথার পরে, ঘরের বাইরে যেও না কো, থেকোই সারাদিন, ঘরে থেকো সারাদিন।
একটা সুকুমার রায়ের কবিতা বলি, ছোট্ট। উঠোন কোণে কড়াই ছিল, পায়েস ছিল তাতে, তাই নিয়ে কাক ঝগড়া করে কুকড়ো বুড়োর সাথে। কুকড়ো বুড়ো মানে মুরগি। তাই নিয়ে কাক ঝগড়া করে কুকড়ো বুড়োর সাথে। যুদ্ধে জিতে বড়াই ভারী, তখন দেখে চেয়ে কখন এসে চড়াই পাখি পায়েস গেছে খেয়ে।
এরই মধ্যে বাচ্চাদের হাতে হাতে তুলে দেওয়া হলো একটা করে কমলালেবু, আর প্রতিযোগিতা চলাকালীনই শুরু হয়ে গেল হরবোলা শো।
আজকে তোমাদের আমি শব্দের কুইজ দেবো চারটে, দেখি তোমরা তার সঙ্গে কোনো পরিচিত আছে কিনা। একমাত্র ছোটরাই বলবে, ছোটরা বলতে না পারলে বড়দের আমি ছড়িয়ে দেব। ছোটরা বলবে একমাত্র। ছোটরা বলো কে হাত তোলো, কি বলো না? হ্যাঁ, ডঙ্কি, ডঙ্কি বললে ডঙ্কি। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you. যাই হোক, শব্দের সঙ্গে পরিচয় আছে, আমার খুব ভালো লাগলো। এইবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একবার আর কেউ বলতে পারবে না? গরু কেন তো ষাঁড় গরু এক পাশাপাশি হয়ে গেল। বলবে? বলো বলো। হ্যাঁ, মোষ। Thank you, thank you, thank you. দেখো এইবার আর দুটো দেবো, তারপরে আমি একটা গল্পের মাধ্যমে আমি যাব। আর আরেকবার বলি, আরেকবার করি।
ভালো করে শুনে নিয়েছো, বলো। হ্যাঁ, পেঁচা না? হ্যাঁ, ঝিঝি পোকা। হ্যাঁ, এ অনেক দূর থেকে আসে, অনেক গ্রামে গ্রামে থাকে ঝিঝি পোকা। হ্যাঁ, বিড়াল না? তুমি তুমি বিড়াল না? আবার ভালো করে শোনো। বাচ্চারা আর কেউ বলতে পারলো না। এবার লাস্ট। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, এ রাজস্থানে থাকে মনে হচ্ছে, রাজস্থানের বাড়ি, এর বাড়ি। Thank you. এ বলেছে, প্রায় বলতে পারলেন না। যাই হোক, এই শব্দের সঙ্গে পরিচিত আছো তোমরা, খুব ভালো লাগলো আমরা। এইবার।
লাগলো কেমন? ভালো না? দারুণ বল। আচ্ছা, আমাদের তো একটা প্রতিযোগিতা হলো, ছবি আঁকার প্রতিযোগিতা, সবাই দারুণ এঁকেছে, আমরা তো বাঁচতে পারছি না, কে first second third fourth fifth আমরা বাঁচতেই পারছি না। যাই হোক, তাও বেঁচেছি আমরা, বাকিরা কিন্তু মন খারাপ করো না। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের কিন্তু একই প্রাইজ, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড বলে আসলে কিছু হয় না, তাই না? সবাই আমরা সমান। আর ফোর্থ আর ফিফথ যে তারাও কিন্তু একই রকম প্রাইজ পেয়েছে। আর আমরা সবাই তো কিছু না কিছু পেয়েছি। একে ভালো লেগেছে তো সবার? পরের বার কিন্তু আমরা তোদের সঙ্গে বসবো, দেখবো কারা বেশি প্রাইজ পায়।
অবশেষে প্রতিযোগিতার বিজয়ী ঘোষণা করার পালা। এখানে যে সকল পেশেন্ট বাচ্চারা পার্টিসিপেট করেছে তারা তো এমনিতেই জীবন যুদ্ধে বিজয়ী, তাই তাদেরকে কী বা আর ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা হবে। তাই তাদের সকলের জন্য কিন্তু একই প্রাইস রইল, একটা করে স্কুল ব্যাগ। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো না তাদের কিছু জনের জন্য কিন্তু দেওয়া হলো একটা করে টেডি বিয়ার বিশেষ পুরস্কার হিসেবে। আর পুরস্কার বিতরণী কমপ্লিট হলে শুরু হলো পাপেট শো। এরকম নানান পুতুল নাচ চলার পর শুরু হলো ম্যাজিক। এই ভদ্রলোক তার আশ্চর্য ক্ষমতা দিয়ে বাচ্চাদেরকে ভেলকি দেখাতে লাগল। আমার এখানে দুটো ম্যাজিক বেশ ভালো লেগেছিল। উনি একটা টিস্যু পেপারকে কুচি করে সব বাচ্চাদের হাতে দিলেন এবং তারপর নানান অঙ্গভঙ্গির মাধ্যমে সেই কুচিগুলোকে উনি একটা 100 টাকার নোটে কনভার্ট করলেন।
আবার তার কিছুক্ষণ বাদেই এই কুচি কাগজগুলোকে একটা ব্যাগে জড়ো করে ওখান থেকে একটা পায়রা বার করলেন। এইভাবেই নানান ম্যাজিক চলার পর সদস্যের সবাই বাচ্চাদের সাথে অনাবিল আনন্দে মেতে উঠল। প্রত্যেক বাচ্চার হাতেই একটা করে প্রপস দিয়ে দেওয়া হলো এবং তারাও কিন্তু মেতে উঠল নাচে গানে। সর্বশেষে ছিল সিংহ নাচ। এখন কিন্তু ক্যান্সারের নানান ওষুধ বিষুধ বেরিয়ে গিয়েছে, আর আমরা কিন্তু ক্যান্সারকে মোকাবিলা করার অবস্থায় এসে গিয়েছি। কিন্তু আমাদের সেদিনের উদ্দেশ্য ছিল এই সকল বাচ্চাদেরকে একদিনের জন্য অন্তত একটু আনন্দিত করা, একটু এন্টারটেন করা। তাদের প্রত্যেক দিনই কেমোথেরাপি ইত্যাদি চলে এবং তারা জীবন যুদ্ধে জর্জরিত। তাই তাদেরকে একদিনের জন্য একটু আনন্দিত করে ক্যান্সার মোকাবিলা করার জন্য তাগিদ দেওয়াই আমাদের ছিল প্রধান লক্ষ্য। আর যে সকল মানুষরা আজ এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলল, তাদের যাদবপুর নবদুর্গা হেল্পেজ সোসাইটি থেকে বিগ বিগ thanks. তাদের সকলের হয়তো নাম এইটুকু ভিডিওতে নেওয়া সম্ভব হলো না, তারা পাশে ছিল বলে কিনাই এই অনুষ্ঠানটা সাফল্য হলো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের পাওনা ছিল বাচ্চাদের অনাবিল হাসি আর আনন্দ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমি এই ভিডিওটা দিলাম বলেই পেহেলগাঁওয়ের ভিডিওটা দিতে পারলাম না, পেহেলগাঁওয়ের ভিডিওটা কিন্তু খুব শিগগিরই আসছে, তাই তোমরা সাথে থেকো, ভালো থেকো। চলো শেষ করছি আজকের ভিডিও।